আপনি নামাজ পড়বেন, নামাজ হবে না, জাহান্নামী হবেন। অথচ নামাজ পড়লে জান্নাতি হওয়ার কথা। কি বলেন ঠিক না? কি আল্লাহ সতর্ক করে দিয়েছেন যে নামাজ পড়বা, নামাজের মধ্যে যদি অহংকার থাকে নামাজ তোমাকে জান্নাতে নেবে না, জাহান্নামে নেবে। তাহলে অহংকারটা কি দেখেন, এরা আমাদের এই অহংকার চালু করার প্রসেস বুদ্ধি করেছে, হাদিসগুলো অ্যানালাইসিস করে তারা বের করেছে, লম্বা আলোচনা হয়ে যায়। তারা নামাজের পরে দোয়াকে নিষেধ করে দিচ্ছে, এটাকে বেদাত বলতেছে। অথচ নামাজের পরে দোয়াকে বেদাত মনে করাই মানে আপনি নামাজি হিসেবে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। আপনি চ্যালেঞ্জ করেন আমাকে, আমি দলিল দিয়ে দিব যে নিশ্চিতভাবে যারা নামাজের পরে দোয়া করাটাকে বেদাত মনে করে তারা জাহান্নামী, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে শুরু করে তাফসিরের মুফাসসির যারা ছিলেন, রইসুল মুফাসসিরিন তেরো জন মুফাসসির এ কথাই বলেছেন, আমি বলছি না। কে বলেছেন? যাদেরকে মুফাসসির হিসেবে অস্বীকার করলে ঈমান থাকে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি নবীর সাহাবী, তিনি রইসুল মুফাসসিরিন, তিনি রায় দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিল, আমার ইবাদতের মধ্যে যারা অহংকার প্রকাশ করবে তাদেরকে আমি লাঞ্ছিত অপদস্থ করে জাহান্নামে নিয়ে যাব। তাহলে নামাজ যদি অহংকারী হয় তাহলে সেই নামাজ জান্নাতে নেবে না, জাহান্নামে নেবে। এবার তাফসিরে আসছে এখানে অহংকার বলতে আল্লাহ কি বলেছেন, শুরুর শব্দটাকে কোট করেছেন উদউনি ইয়াস্তাজিব লাকুম, এই আয়াতের শুরুটাই হয়েছে ক্বালু উদউনি ইয়াস্তাজিব লাকুম আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এই উদউনি ইয়াস্তাজিব লাকুমের তাফসীর করতে গিয়ে মুফাসসির বলেছেন ইবাদতের পরে যারা আল্লাহর কাছে দোয়া করে তারা অহংকার মুক্ত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। কারণ সে নামাজ পড়েছে। আল্লাহ আলেম ওলামা আউলিয়া কেরাম যারা ছিলেন, ইমাম যারা ছিলেন, ইমামে আজম থেকে শুরু করে প্রত্যেকে আমাদের নিয়তগুলোকে সহি করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। তারাও সহি হাদিসের উপরে আমল করেছেন এবং সহি হাদিসের ভিত্তিতে সহি নিয়তের আলোকে ইখলাসের সহিত আমল করার শিক্ষা দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই জন্য রসুলের হাদিস আখলিস দীনাকা কামা ইয়াকফিকা আমালুল কালিল, তুমি তোমার দিনকে বিশুদ্ধ করো, মানে তোমার অন্তরের নিয়তকে বিশুদ্ধ করো, এই বিশুদ্ধ অবস্থায় সামান্য আমল করলেও তুমি কামিয়াব হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তারা এই হাদিসের বিরুদ্ধে এগেনিস্টে অবস্থান নিয়েছে যে মানুষের অন্তরের এখলাসটাকে ধ্বংস করে দাও, কোনো আমল ধ্বংস করলে পারবা না, কোনো আমল বন্ধ করতে পারবা না, কিন্তু তার এখলাসটা ধ্বংস করে দিয়ে সে আমল করার পরেও বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি নামাজ পড়বেন, নামাজ হবে না, জাহান্নামী হবেন। অথচ নামাজ পড়লে জান্নাতি হওয়ার কথা। কি বলেন ঠিক না? কি আল্লাহ সতর্ক করে দিয়েছেন যে নামাজ পড়বা, নামাজের মধ্যে যদি অহংকার থাকে নামাজ তোমাকে জান্নাতে নেবে না, জাহান্নামে নেবে। তাহলে অহংকারটা কি দেখেন, এরা আমাদের এই অহংকার চালু করার প্রসেস বুদ্ধি করেছে, হাদিসগুলো অ্যানালাইসিস করে তারা বের করেছে, লম্বা আলোচনা হয়ে যায়। তারা নামাজের পরে দোয়াকে নিষেধ করে দিচ্ছে, এটাকে বেদাত বলতেছে। অথচ নামাজের পরে দোয়াকে বেদাত মনে করাই মানে আপনি নামাজি হিসেবে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন।
আপনি চ্যালেঞ্জ করেন আমাকে, আমি দলিল দিয়ে দিব যে নিশ্চিতভাবে যারা নামাজের পরে দোয়া করাটাকে বেদাত মনে করে তারা জাহান্নামী, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে শুরু করে তাফসিরের মুফাসসির যারা ছিলেন, রইসুল মুফাসসিরিন তেরো জন মুফাসসির এ কথাই বলেছেন, আমি বলছি না। কে বলেছেন? যাদেরকে মুফাসসির হিসেবে অস্বীকার করলে ঈমান থাকে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি নবীর সাহাবী, তিনি রইসুল মুফাসসিরিন, তিনি রায় দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমার ইবাদতের মধ্যে যারা অহংকার প্রকাশ করবে তাদেরকে আমি লাঞ্ছিত অপদস্থ করে জাহান্নামে নিয়ে যাব। তাহলে নামাজ যদি অহংকারী হয় তাহলে সেই নামাজ জান্নাতে নেবে না, জাহান্নামে নেবে। এবার তাফসিরে আসছে এখানে অহংকার বলতে আল্লাহ কি বলেছেন, শুরুর শব্দটাকে কোট করেছেন উদউনি ইয়াস্তাজিব লাকুম। এই আয়াতের শুরুটাই হয়েছে ক্বালু উদউনি ইয়াস্তাজিব লাকুম আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এই উদউনি ইয়াস্তাজিব লাকুমের তাফসীর করতে গিয়ে মুফাসসির বলেছেন ইবাদতের পরে যারা আল্লাহর কাছে দোয়া করে তারা অহংকার মুক্ত হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। কারণ সে নামাজ পড়েছে আল্লাহর উদ্দেশ্যে, সেজদা দিয়েছে আল্লাহর উদ্দেশ্যে, রুকু করেছে আল্লাহর উদ্দেশ্যে, তাসবিহ পড়েছে আল্লাহর উদ্দেশ্যে, তারপরেও তার মনে ভয় যে আমার নামাজ আমার জন্য যথেষ্ট নয়, আমার আল্লাহ যদি আমাকে দয়া করে তাহলেই যথেষ্ট হয়, বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে অহংকার মুক্ত। আর যারা নামাজ পড়ে মনে করে আমার নামাজই আমার জন্য যথেষ্ট, নামাজ যেহেতু পড়েছি আমার জান্নাত ঠেকায় কে, এরা অহংকারী। আল্লাহ বলছেন এদেরকে দিব জাহান্নাম, জান্নাত দিব না। কথা বুঝতে পেরেছেন? অহংকার ইবাদতের বেলায় বলেছেন। আপনি অন্য জায়গায় অহংকার করলে তো রসুল বলছেন অহংকার আল্লাহর চাদর, এটা নিয়ে টানাটানি করো না। নামাজে দাঁড়ায়ও আপনি সেই কাজ করবেন তো আপনার নামাজ হয় কিভাবে? আমার ভাইয়েরা, এই জন্য প্রত্যেকটা ইবাদতের পিছনে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা তথা আকাবির যারা তাদের আকীদা, ইমাম যারা তাদের আকীদা, এমনকি আমাদের পূর্বপুরুষ আলেম যারা অথবা আপনার মুরব্বী যারা মুসলমান বাপদাদা ছিলেন তাদের আকীদা কি, এটা আপনাকে জানতে হবে। ওই আলোকে যদি আপনি আমল করেন বেঁচে যাবেন, বলি সুবহানাল্লাহ। আজকাল তো এর বিরুদ্ধে শুরু হয়েছে, হয়েছে না? পীর আকাবির বাপদাদারা কি বলছে, এগুলো বাদ দিতে বলছে। আমি বলছি এগুলো বাদ দিলে তোমার অবস্থা ওইটাই হবে যা আল্লাহ বলেছে, জান্নাত তো জীবনেও পাবে না, ওইটাও বাদ দিয়ে দাও। কারণ আমরা তো হিন্দুর ঘরে জন্ম নেই নাই, আমাদের বাপদাদার দাম আছে না নাই? আমার বাবা।